এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
মুক্তি পেল বহুল প্রত্যাশিত শাকিব খানের ঈদের সিনেমা তুফানের ট্রেইলার। তুফান মানুষ নয়, আবার পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে, রাক্ষস। চঞ্চল চৌধুরীর কণ্ঠে এই সংলাপের মাধ্যমে শুরু হওয়া দুই মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ট্রেইলারে অ্যাকশন এবং ঘাটতির গতি আটকে দেবে দর্শককে।
তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে, রাক্ষস।
এছাড়া তৈরি হয়েছে অদ্ভুত এক রহস্য। দ্বৈত চরিত্রে অভিনয় করছেন শাকিব। জানতে হলে অপেক্ষা করতে হবে সিনেমার মুক্তি পর্যন্ত। ট্রেইলারের আরেকটি আকর্ষণ লাল স্যুট পরা এক ব্যক্তিকে ঘিরে। কে হতে পারে সেই ব্যক্তি? কারণ পুরো ট্রেইলার জুড়ে ভিলেনের কোনো দেখা মেলেনি। ভক্তরা বলছেন আফরান নিশো অথবা যিশু সেনগুপ্ত। আর ছবিতে সিআইডি অফিসার ভূমিকায় অভিনয় করছেন চঞ্চল চৌধুরী।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
এছাড়া ট্রেলারে মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাবলু, গাজী রাকায়েত ও শহীদুজ্জামান সেলিমের উপস্থিতি পাওয়া গেছে। এখানে শাকিবের সাথে কলকাতার নায়িকা মিমি চক্রবর্তীকে রোমান্টিক দৃশ্যে পাওয়া গেছে। নিজের চরিত্র গুরুত্বপূর্ণভাবে ফুটিয়ে তুলেছেন অভিনেত্রী Masuma Rahman Nabila. Khandakar Ishtiaq, news now twenty four.
দুষ্টু কোকিল ডাকে রে।